পুরান ঢাকার বাবুর্চির রেসিপিতে কাচ্চি বিরিয়ানি। এই কাচ্চি বিরিয়ানিটা আপনি বাসায় খুব অল্প সময়ে বানাতে পারবেন, আর কাচ্চি বিরিয়ানি রান্না করা একদমই সহজ। আজকের রেসিপিটা একটু মনোযোগ দিয়ে দেখলে আপনি নিজেই ঝটপট এই কাচ্চি বিরিয়ানিটা রেডি করতে পারবেন। আর পরিবেশন করার পর এই কাচ্চি বিরিয়ানিটা দেখতে যেরকম সুন্দর লাগে, খেতেও অনেক বেশি মজার হয়। কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য 3 কাপ বাসমতি চাল একটা বাটিতে নিয়ে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপর কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য যে গোটা মশলাগুলো নিয়েছি, প্রথমে এগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে জিরা, শাহি জিরা, দারচিনি, তেজপাতা, তারপর হচ্ছে এলাচ, গোলমরিচ, লং, জয়ত্রী আর জয়ফল। এই সবগুলো মশলা 1 চা চামচ করে আছে। এগুলো একসাথে বেটে নিতে হবে। 10-12টার মতো নিয়েছি কাঠবাদাম, 1 টেবিল চামচ পোস্তদানা একসাথে দিয়ে বেটে নিতে হবে। কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য রেগুলার সাইজ করে কেটে নেওয়া 1 কেজি খাসির মাংস, 3 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা আর 2 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ নিয়েছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। যে গোটা মশলাগুলো আগে থেকে বেটে নিয়েছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে পোস্তদানা আর কাঠবাদাম বাটাটাও দিয়ে দিতে হবে। হাফ কাপ দিয়ে দিচ্ছি টক দই, 1 কাপ পেঁয়াজ বেরেস্তা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 1 কাপ দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজা তেল। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মাংসটাকে। আর এখানে অবশ্যই মেশানোর সময় বেরেস্তা ভাজা তেলটাই দিতে চেষ্টা করবেন, তাহলে বিরিয়ানির টেস্ট অনেক ভালো আসে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল, আবারও মিশিয়ে নিচ্ছি। এখন মাংসটা মেশানো হয়ে গেছে। চুলায় একটা পাত্র বসিয়ে পর্যাপ্ত পরিমাণের পানি ফুটিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। যখন পানিটা খুব ভালো করে ফুটে গেছে, যে বাসমতি চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ওইটার পানি ঝরিয়ে এই ফুটানো পানির উপরে দিয়ে দিতে হবে। আর 80%-এর মতো এই রাইসটা রান্না করে নিতে হবে। তো 80% রান্না করা হয়ে গেছে। তারপর একটা স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পাউডার মিল্ক, 1 কাপ দিয়ে দিচ্ছি পানি, একসাথে মিশিয়ে নিচ্ছি। কাচ্চি বিরিয়ানিতে পাউডার মিল্কই ব্যবহার করতে চেষ্টা করবেন। এখন বিরিয়ানিটা দমে বসানোর পালা। এখন একটা পাত্র নিয়ে নিচ্ছি। পাত্রে প্রথমে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি, তারপর অর্ধেকটার মতো রাইস দিয়ে দিচ্ছি। তো মাংসের উপরে রাইসগুলো খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তারপর এখানে কিছু আলু ফুড কালার দিয়ে ভেজে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নিলেই হয়ে যাবে, কারণ এগুলো দমে আবারও রান্না হবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু আলু বোখরা, কিশমিশ দিয়ে দিচ্ছি। আর যে বাকি রাইসগুলো ছিল ওইগুলো আবার বিছিয়ে দিচ্ছি। আবারও একইভাবে আলুগুলো সাজিয়ে দিচ্ছি আর উপরে আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আলু বোখরা আর কিশমিশ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
আর এখানে 2 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল আর 1 চা চামচ গোলাপ জল। আগে থেকে যে পাউডার মিল্কটা গুলিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। 1 কাপ পানির সাথে মিশিয়ে রেখেছিলাম, আর এর থেকে বেশি আর কোনো কিছু ব্যবহার করা যাবে না। মাপটা একদম ঠিক রাখতে হবে। আর আজকে যেহেতু কাচ্চি বিরিয়ানি রান্না করছি তো এটা দমে রান্না হবে, যার কারণে আগে থেকে আটা গুলে নিতে হবে। তারপর লম্বা করে ডোটাকে ঢাকনার চারপাশে লাগিয়ে দিতে হবে। ঢাকনার যে ছিদ্রটা আছে ওইটাও বন্ধ করে দিতে হবে। মাঝারি আঁচে চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়ে তারপর হচ্ছে এই পাত্রটাকে বসিয়ে দিতে হবে। পাত্রটাকে বসিয়ে দিয়ে 5 মিনিটের মতো প্রথমে হাই হিটে রান্না করতে হবে। 5 মিনিট পর চুলাটার আঁচ কমিয়ে দিয়ে 1 ঘন্টা অপেক্ষা করতে হবে। আর 1 ঘন্টা পর আমাদের দম বিরিয়ানি রান্না করা হয়ে যাবে। ঢাকনাটাকে খুলে নিতে হবে, নিচে একদমই লেগে যাবে না আর খেতেও হবে অনেক বেশি মজার। ঢাকনাটা খোলার পরেই খুব সুন্দর একটা স্মেল এসে নাকে লাগবে। আশা করছি আজকের দম বিরিয়ানির রেসিপি সবার কাছে ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। রেসিপিগুলো ভালো লাগলে পেজে লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।